اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم।
বাতেন, ভিতর বার বাহির সব কিছু ঠিক হয়ে যায়। এই জন্য প্রয়োজন হলো নিজেকে নরম ও বিনম্র করে গড়ে তোলা, হিংসা ফাসাদ না করা, পরশ্রীকাতর না হওয়া, অনর্থক রাগ না করা, নিজেকে অন্যের তুলনায় ছোট মনে করা, লোভী এবং লোভাতুর না হওয়া, চুরি ডাকাতি পরিহার করা এবং মানুষকে ধোঁকা না দেওয়া। যখন কোনো এলাকার মানুষ এই সমস্ত বিষয়ে পাবন্দি করবে, তখন তাদের জীবন নিরাপদ ও শান্তিময় হবে তা আপনারাই বিবেচনা করুন। যদি কোনো এলাকা দ্বীপের মতো হয়, চতুর্দিকে নদীর বেষ্টনী, সেখানে শুকনো রাস্তা নেই, কেবল নৌকাযোগে যাতায়াত সম্ভব হয়, যে কারণে সন্ধ্যাবেলায় যারা আসার এসে যায়, সন্ধ্যার পর নৌকা পারাপারের জন্য কোনো ব্যবস্থা থাকে না। ফলে এই এলাকার লোকদের জন্য বহিরাগতদের তরফ থেকে কোনো বিপদের আশঙ্কা থাকে না, আক্রমণের ভয় থাকে না, এমনকি চোর ডাকাতের ভয় ভাবনাও থাকে না। মানুষজন বাসা বাড়ির দরজা জানালা খোলা রেখে আরামে ঘুমায়। এমনইভাবে যখন কোনো এলাকার মানুষ সুন্নতের অনুসরণ ও অনুকরণ জীবন গড়ে তুলবে, সুন্নতের পুরাপুরি পাবন্দ করবে, যে এলাকায় শান্তি প্রতিষ্ঠ সে এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হবে এবং নিরাপদ পরিবেশ গড়ে উঠবে। এজন্যই বলা হচ্ছে যে সুন্নতের পাবন্দি করুন, সুন্নতের উপর সুদৃঢ় হন, সুন্নতের অনুসরণে জীবনযাপন করুন। সুন্নত অনুশীলনের সার কথা এই যে, জাহেরকেও সুন্নতি কাজে সজ্জিত করুন, বাতেনকেও সজ্জিত করুন। আল্লাহ পাক এবং রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদত্ত জাহেরি হুকুম আহকাম, বাতিনি হুকুম আহকামের পুরোপুরি আমল করুন। এরূপ মানুষের জন্য ইহকাল পরকাল উভয় জগতে রয়েছে সৌভাগ্য এবং উচ্চ মর্যাদা। অর্থাৎ আমরা প্রত্যেকটা কাজে সুন্নতের অনুসরণ অনুকরণ করব, প্রতিটি কাজে, চলতে ফিরতে উঠতে বসতে হাঁটতে, যে কোনো ব্যাপারে সুন্নতের অনুসরণ অনুকরণ করা। এর দ্বারা দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আর সুন্নতের অনুসরণ অনুকরণ যদি না থাকে তো দুনিয়াতেও ঝামেলা, আখেরাতেও ঝামেলা, দুনিয়াতেও পেরেশানি, আখেরাতেও পেরেশানি। এখন কথা হলো সুন্নত বলতে কি বোঝায়? সুন্নত বলতে বোঝায় প্রতিটা কাজ আমি ওইভাবে করবো যেভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন।
এখন অনেকে চিন্তা করে তাহলে কি এত কিছু হয়ে যাবে, এত কিছু হয়ে যাবে, এই যে মুসলমান মাইর খাইতেছে, এত বড় বড় দল এত জুলুম করতেছে, অত্যাচার করতেছে, এত শক্তিশালী মানুষ, এত শক্তিশালী দল, এগুলো সব ঠিক হয়ে যাবে আপনি আমি সুন্নতের উপর চললে? হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে। এটা কেমন? এটা আল্লাহর কুদরত। দুনিয়াটা চলে হলো আল্লাহর হুকুমে। দুনিয়াটা চলতেছে কিসের হুকুমে?
আল্লাহর হুকুম
আল্লাহর হুকুমে। এই জন্য হালাত আমরা যা দেখতেছি, এই হালাতের তাল্লুক আহকামের সাথে, হুক্কামের সাথে না। এই হালাতের তাল্লুক কিসের সাথে? হুকুমের সাথে। হুক্কাম ওই রাজা বাদশাদের সাথে না। আমি আপনি আমল ঠিক করব, সব ঠিক, হুক্কাম ঠিক, সব ঠিক। আমি আপনি আমল খারাপ করব, আল্লাহ তাআলাকে নারাজ করব, সব নষ্ট হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করছে, হে আল্লাহ, আপনি যদি কোনো জাতির উপর রাজি খুশি হয়ে যান তখন কি করেন? তখন আল্লাহ তাআলা বলছে, যদি আমি কারো কোনো জাতির উপর, কোনো দলের উপর রাজি খুশি হয়ে যাই, তাহলে আমি তিনটা কাজ করি। একটা হইলো সময় মতো বৃষ্টি দেই, বৃষ্টি সময় মতো দেই, যখন যত দরকার, যেখানে দরকার, যতটুকু দরকার অতটুকু বৃষ্টি দিব।
সময় মতো।
দুই নম্বর হচ্ছে আমলওয়ালা, বুদ্ধিমান, ভালো উত্তম আখলাক, এদেরকে আমি রাজত্ব দান করি। আর মাল, ধন সম্পদ এগুলি আমি দানবীর, বড় মনের অধিকারী, এদেরকে ধন সম্পদ দিই। তো বলছে আল্লাহ, যদি আপনি কোনো জাতির উপর নারাজ হন তখন কি করেন? বলছে আমি যখন কোনো জাতির উপর নারাজ হয়ে যাই তখন হুকুমত বেওকুফ লোকদের হাতে দেই। সব বেকুব বেকুব লোক, নিজের নামটা ইংরেজিতেও লিখতে পারবে না, বাংলাও লিখতে পারবে না, তার এমপি বানায় দিবে। আল্লাহ তাআলা যদি কোনো জাতির উপর নারাজ হয়, উল্টাপাল্টা লোক, দোয়াটাও ঠিক মতো করতে পারে না, মানে জান্নাতে পাঠায় দিবে মৃত ব্যক্তি, নেতারে জান্নাতে পাঠাবে না জাহান্নামে পাঠাবে এটাও বলতে পারে না। এই ধরনের লোকরে আল্লাহ কি দিয়ে দিবে? ক্ষমতা দিয়ে দিবে। দুই নম্বর, বেমৌসুম বৃষ্টি হতে থাকবে, যখন দরকার নাই ক্ষতি, তখন বৃষ্টি হবে। আর নাম্বার তিন, ধন সম্পদ এটা কৃপণ লোকদের হাতে দিবে। আর ধন সম্পদ যখন কৃপণ লোকদের হাতে উঠবে আর জাকাত আদায় হবে না, তখন মা বোনরা বেশরম হয়ে যাবে, ইজ্জত বিক্রি করবে, খারাপ হয়ে যাবে পরিবেশ। এই জন্য প্রত্যেকে হুকুম ঠিক করা, আল্লাহর হুকুম ঠিক, সব ঠিক। আল্লাহর হুকুম নষ্ট হবে, সব নষ্ট হবে। এটা আমার মাথায় ধরুক, আপনার মাথায় ধরুক আর না ধরুক, এটা হলো বাস্তব।
আমি প্রত্যেকটা কাজ সুন্নত তরিকায় করব, আল্লাহ তাআলা আমার অভাব দূর করে দিবেন। ব্যবসা যেটা থাক, এটা কেমন কথা? এটা এমনই কথা, এটাই বাস্তব কথা, বুঝে আসুক আর না আসুক। হযরত মুসা আলাইহিস সালাম তার তেরো লক্ষ উম্মত নিয়ে আটকা পড়ে গেছে, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন আর ফেরাউনের বাহিনী। ওই সময় পর্যন্ত জিহাদ ফরজ হয়নি। জিহাদের হুকুম আসছে হযরত ইউসুফ আলাইহিস সালামের থেকে, যিনি একজন নবী ছিলেন। উনি সর্বপ্রথম এই উম্মতের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তরবারি উঠাইছে জিহাদের জন্য। হযরত মুসা আলাইহিস সালাম সামনে সমুদ্র, পিছনে ফেরাউন, কি হবে? আল্লাহ বলছে তোমার লাঠিতে সমুদ্রে বাড়ি দাও। আচ্ছা, লাঠিতে সমুদ্রে বাড়ি দিলে কি হইব? এটা কোনো লজিক আছে না যুক্তি আছে না কোনো দর্শন আছে? পিছনে ফেরাউন আসতেছে তার সৈন্য সামন্ত নিয়ে, আর আল্লাহর হুকুম কি? তোমার হাতে যে লাঠিটা আছে না, ওই লাঠি দিয়ে সমুদ্রে কি করো? আঘাত করো। কিন্তু উনি আকল খাটানে। আমি আপনার থাকলে বলতাম আল্লাহ কন কি, একটু বুঝা কন, নাউজুবিল্লাহ, এটা বইলা বসতাম। তো আমরা বিপদে আসলে মানে আল্লাহ তাআলাকে আমার নিজের বুদ্ধিতে মাপা শুরু করি যে আল্লাহর এটা এটা এখন করার দরকার, কিন্তু আল্লাহ এটা এটা করলো না। অথচ আমি ভুলেই গেছি যে আমার বুদ্ধি কতটা অসম্পূর্ণ, কতটা না গেছে। আল্লাহ তাআলা কি হেকমত রাখছে আল্লাহ ভালো জানেন। যাই হোক, মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সমুদ্রে বাড়ি মারছে, আর তেরোটা রাস্তা হয়ে গেছে। এক এক রাস্তার সাথে আবার জানালা ছিল, প্রত্যেক কওম আরেক কওমকে দেখতেছে, তেরোটা গোত্র দেখতেছে সবাই আরেক গোত্র ঠিক মতো পার হইতেছে কিনা। এগুলি ছিল একরকম। যাই হোক, তো আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিচ্ছেন। এই জন্য ভাই প্রত্যেকটা কাজ সুন্নত তরিকায় করব, ব্যাস। আমি আপনি সবসময় ডান পা দিয়ে ঘরে ঢুকবো, বাম পা দিয়ে বের হব। দেখতে দেখা যায় ছোট, কিন্তু ফায়দা অনেক বেশি। এক ব্যক্তির মন খারাপ, মনটা বড় খারাপ। আল্লাহ রসুল বলছে কি ব্যাপার? তো বলছে আমিও দুনিয়ার থেকে দূরে, দুনিয়া আমার থেকে দূরে, কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, দুনিয়া আমার থেকে ভাগছে, কোনো সম্পদ আমার না, আমি খুব গরিব অবস্থায় আছি, আমার অবস্থা না যে হাল, কোনো টাকা পয়সা নেই, আমি এখন কি করতে পারি? আল্লাহ রসুল বললেন তুমি যখনই ঘরে ঢুকবা, কেউ থাকুক আর না থাকুক, সালাম দিবা। দুই নম্বর দুরূদ শরীফ পড়বা, তিন নম্বর সূরা ইখলাস পড়বা। কিছুদিন কয়েক সপ্তাহ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তিকে দেখে যে সে খুব ধনী হয়ে গেছে। বলছে কি ব্যাপার, তোমার না কিছুদিন আগে দেখলাম কারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আমল করার পরে আমি ধনী হয়ে গেছি।
ব্যাস, ধনী হয়ে গেছে। মাত্র কয়টা আমল? তিনটা আমল। ঘরে ঢুকে সালাম দেওয়া, দুরূদ শরীফ পড়া, সূরা ইখলাস পড়া। নিয়মিত করছে, একিনের সাথে করছে, ধনী হয়ে গেছে। এখন আমি চাই আগে ধনী হই, তারপর আমলটা করি, বা একবার কইরা দেখি হয় কিনা, তাহলে সামনে করবো আর কি। ওই রুটি খায় হাত মাপার মতো আর কি। রুটি খাইলে মোটা হয়, এখন হাত মাপা শুরু করছে খাওয়ার সাথে সাথে। বড় মুশকিল বিষয়। হাদিস শরীফে আসছে, যখন কেউ ঘর থেকে বের হওয়ার সময় এই কথা বলে, এই দোয়া পড়ে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তা আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা বলে, তোমার সব কাজ আজকে হয়ে যাবে, তোমাকে আল্লাহর ফেরেশতারা হেফাজত করবে, আর তুমি আজকে পুরোপুরি নিরাপদ থাকবা। আর শয়তান এক শয়তান আরেক শয়তানকে বলে বলতে থাকে, একে আর ধোকা দিয়া লাভ নেই, কারণ আল্লাহ তাআলা একে নিজের হেফাজতে নিয়ে নিছে। অথচ ছোট্ট একটা দোয়া, ঘর থেকে বেরোর সময় এই দোয়াটা পড়ে যদি কেউ বাম পা দিয়ে বের হয়, ফেরেশতারাও ঘোষণা দেয়, শয়তানও ঘোষণা দেয়। ফেরেশতারা ঘোষণা দেয় নিরাপত্তার, হেফাজতের যথেষ্ট হওয়ার, আর শয়তান ঘোষণা দেয়, এই তাড়াতাড়ি সব ভাগো, এটা আজকে আর ধোকা দিয়ে সম্ভব না। অথচ এটার দোয়াটার ইহতেমাম আমরা কয়জনই করি? করা দরকার, না করতে পারলে নিজেকে নিজে পিটানো, নিজেকে নিজে পিটানো।
পিটানো
আমাদের অনেক বুজুর্গানের দিন, বাংলাদেশেরই অনেক আল্লাহ আল্লাহ বুজুর্গানের দিন এরকম ছিল যে ছোট একটা বেত রাখতো, আর রাত্রিবেলায় চিন্তা করতো আজকে কি কি কাজের শুরুতে বিসমিল্লাহ বলি নাই, কোন কোন কাজের শুরুতে দোয়া পড়ি নাই, কোন কোন কথা অতিরিক্ত বলছি, এগুলো হিসাব করে যেই কয়টা অন্যায় হইতো ওই কয়টা আঘাত বেত দিয়ে নিজের রানে নিজে করত। এবং এত জোরে বাড়ি দিত আশেপাশের লোকেরা ভয় পেয়ে যেত। কাকরাইল এক মুরব্বী ছিলেন আবুল ফাত্তাহ সাহেব রহমতুল্লাহ আলাই, উনি একবার ওনার বাপের পীর সাহেব বেড়াইতে আসে, উনি খেদমতে ছিল। তো বাপ কইছে, তুই আমার পীর সাহেবের খেদমতে থাক, রাতে পেশাব পায়খানা লাগলে তুই বাথরুমে নিয়ে যাইস, আগের যুগে কাচারি করে। তো এখন ওই যে পীর সাহেব রাতে ঘুমের আগে মোমবাতি জ্বালায় খাতা বাইর করে হিসাব করছে। পরে যখন রানের মধ্যে বাইরানো শুরু করছে তখন আবুল ফাতাহ সাহেব দৌড় দিয়ে পালায় গেছে।
আমার বাইরে।
ওই যে এ তো নিজেরে নিজে এমনি মারতেছে, আমার না জানি কেমনে মারে, তুই পালায় গেছে, ভয় পেয়ে গেছে।
আমারে।
তার মানে কত জোরে মারছে, সে ভয় পেয়ে গেছে। এই এইভাবেই মানুষ আত্মশুদ্ধি হয়, এমনি এমনি না। আমরা কি করি, ওহো পারলাম না কালকে থেকে, ওহো পারলাম না কালকে থেকে, ওহো পারলাম না কালকে থেকে, এই যে ওহো পারলাম না কালকে থেকে, এটাই চলতে থাকে। এই কালকে আর আস কাল আর আসে না, কাল আর আসে না, সারাদিন খালি ওহো পারলাম না, এই চলতে থাকে।
আল্লাহ তাআলা করেন। এই জন্য শুধু নফসের ইসলাহের ব্যাপারে ফিকির করা, শুধু আফসোস করতে যদি বই, শুধু আফসোস যদি করি তাহলে সারা জীবন আফসোসই করতে হবে। এই জন্য দেখা গেছে যারা নিজেরা নিজেরা ভালো হইতে চায় কখনো ভালো হইতে পারে না, এনে সারা জীবন ওহো। এই জন্য নফসেরকে কি দেওয়া? শাস্তি দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতুন, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়াহিয়াল কলব। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে প্রত্যেক মানুষের ভিতর কি থাকে? প্রত্যেক মানুষের ভিতর একটা গোশতের টুকরা থাকে। এই গোশতের টুকরা যদি ঠিক হয়ে যায় তাহলে সব কিছু ঠিক হয়ে যায়, আর এই গোশতের যদি টুকরা যদি নষ্ট হয়ে যায় তাহলে সব কিছু নষ্ট হয়ে যায়, সেটা হইতেছে কলব। তো এই হাদিসের ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন, ফি হাদাল হাদিসি তাকিদুন আলা সাইফি ইসলাহিল কলব। এই হাদিসের দ্বারা আত্মশুদ্ধির জন্য, ইসলাহ নফসের জন্য চেষ্টা করার প্রতি গুরুত্ব আরোপ করা, গুরুত্ব দেওয়া হয়েছে। হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফা আহাম্মুল উমুর মুরাআতুহু, গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আত্মশুদ্ধি করা। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি আরো বলেন, আত্মাই মানুষের, আত্মাই আল্লাহ পাকের নূর সমূহের অবতরণ স্থল। আত্মাই মানুষের নূর সমূহের, আল্লাহ পাকের নূর সমূহের অবতরণ স্থল। এর গুণেই মানুষ প্রকৃত মানুষ হয়ে থাকে। এর দ্বারাই বিধিবিধান পালনের যোগ্যতা সৃষ্টি হয়, এর দ্বারাই দেহের সুস্থতা লাভ হয়। শুধু দিলেন না, দেহেরও সুস্থতা লাভ হয়। আচ্ছা, একটা লোক সে প্রতিদিন হস্তমৈথুন করে নফসের ধোকায়, এই লোকটা কত সুস্থ থাকবে এক মাস পরে? একটা লোক সে প্রতিদিন রাত্রে দুই তিন ঘন্টা খারাপ ভিডিও দেখে, এই লোকটা সকাল কেমন হবে? একটা লোক সে প্রতিদিন সারাদিন বক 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 করতেই থাকে, মানুষের গালিগালাজ করতেই থাকে, ঝগড়া ঝাঁটি, একজনের সাথে আরেকজনের ঝগড়া লাগায় দেওয়া, আবার ধরা খাওয়া, এই লোকটা কতটুকু শান্তিতে থাকবে?
একটা লোক সবসময় হিংসা করতে থাকে মানুষের সাথে, এই লোকটা এক মাস পরে কতটুকু সুস্থ থাকবে? সুস্থ থাকবে? এই জন্য আত্মশুদ্ধির দ্বারা মানুষের শরীরও সুস্থ থাকে, দিলও সুস্থ থাকে, মনও সুস্থ থাকে, দিলও সুস্থ থাকে। একটা ব্যক্তি সে রাত্রে আগে আগে ঘুমায় পড়লো, সুন্নত তরিকায় ঘুমায় গেল, তাহাজ্জুদের সময় উঠে দুই চার রাকাত নফল নামাজ পড়লো, বারো তাসবির জিকির করলো, ফজর নামাজের পরে জিকির করে ইশরাক চাষ চার রাকাত করে বা ছয় রাকাত নামাজ পড়লো, এরপর হাইটা সে নাস্তা করলো, তার মেজাজটা কত ফুরফুরা থাকবে।
হুম।
আর যদি ব্যায়াম করে তো কথাই নেই, এর তো আকাশে উঠতে থাকবে আনন্দে, উঠতে আকাশে উঠতে থাকবে। এটা হলো পার্থক্য। একটা লোক দিনে মুখই ধয় না, সে মুখই ধয় না, ব্রাশ তো দূরের কথা, মেসওয়াক তো দূরের কথা, মুখই ধয় না, সারাদিন না মুখ ধুয়েই থাকে, খানাও খাই না মুখ জুটা মুখে। আর আরেক ব্যক্তি দিনে পাঁচবার মেসওয়াক করে, ছয়বার অজু করে, দুইজনের মধ্যে কত পার্থক্য হবে?
হুম।
আধ্যাত্মিক বাদ, শারীরিকভাবে। হ্যাঁ, একটা লোক প্রতিদিন পঁচিশ হাজার বার আল্লাহ আল্লাহ জিকির করে, আরেক লোক প্রতিদিন পঁচিশ হাজার বার কুদৃষ্টি করে, দুজনের মধ্যে কেমন পার্থক্য হবে? আধ্যাত্মিক বাদ, শারীরিকভাবে। হ্যাঁ, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। মানুষের শরীর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অন্তরের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ অন্তর আল্লাহ পাকের মারেফত, ভালোবাসা, ভয় ভীতির মূল জায়গা। আল্লাহর তাজাল্লি, বিদ্যা বুদ্ধি, মারেফতের আলো সবই আগে অন্তরে প্রবেশ করে। এই জন্য অন্তরের গুরুত্ব এত বেশি। মানুষকে প্রথমত আল্লাহ পাকের মহব্বত ও ভালোবাসার কথাবার্তা শুনতে হবে, যাতে অন্তর আল্লাহ পাকের মহব্বতের গুরুত্ব সৃষ্টি হয়। একবার হজরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি কোনো কাজে থানা ভবন গমন করেন। সেখানে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ কোনো কাজে থানা ভবন গমন করেন। সেখানে শায়েখ মোহাম্মদ সাহেব শায়েখ মোহাম্মদ থানবী নামে এক বুজুর্গ ছিলেন। গঙ্গুহি রহমতুল্লাহ তার সাথে কিছু এলমি মাসলা মাসাইল আলোচনা করার ইচ্ছা প্রকাশ করলেন। তখন গঙ্গুহি রহমতুল্লাহ যৌবনকাল, যখন তিনি সেই বুজুর্গের উদ্দেশ্যে রওনা হলেন, তখন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহের সাথে সাক্ষাৎ হলো। তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ?
তিনি খোলাখুলিভাবে মূল উদ্দেশ্য ব্যক্ত করে বললেন, হজরত মাওলানা শায়েখ মোহাম্মদ সাহেবের সাথে সাক্ষাৎ করব, দুই একটি মাসলা প্রসঙ্গে আলোচনা করব। হাজী সাহেব শুনে বললেন, বিনা প্রয়োজনে বুজুর্গদের সাথে এলমি গবেষণা জড়িত হয়েও না, তোমার আলোচনার কি প্রয়োজন? মানে কারণ এলেম কতটুকু আছে বা তার আসলেই কি এলেম আছে কতটুকু, এটা জানার তো তোর দরকার আছে, অযথা কি দরকার? তো এই কথাটা শোনার পর ওনার দিলে খুব আসর করলো। তো গঙ্গুহি রহমতুল্লাহ বললেন, জি আচ্ছা হজরত, আমার মন চায় আপনার হাতে বায়াত হতে, আপনার হাতে তওবা করতে, তবে ওই তাহাজ্জুদ পড়া, বারো তাসবিহ আদায় করা, ওই জোরে জোরে জিকির, এটি আমার দ্বারা সম্ভব না, কারণ আমার বায়াত করা যায় কি না। হাজী সাহেব বললেন, তোমার উপর কে শর্ত আরোপ করেছে? এও বললেন যে হ্যাঁ ভাই, আমি তোমাকে আল্লাহ পাকের কিছু জিকির বলে দিব, সাধারণ জিকির, সেগুলো তুমি আদায় করো। আমি তো বলিনি এগুলো আদায় করতেই হবে, আমি তো শর্ত দেইনি আমার কাছে বায়াত হইতে হইলে হ্যাঁ বারো তসবিহ আদায় করতে হবে, হ্যাঁ তাহাজ্জুদ পড়তে হবে। এরপর গঙ্গুহি রহমতুল্লাহ হাজী সাহেবের মেহমান হলেন। খানকার এক পাশে হাজী সাহেবের খাট থেকে তার পাশে খাট বিছিয়ে দেওয়া হলো। গঙ্গুহি রহমতুল্লাহ ঘুমিয়ে পড়লেন। রাতে যখন তাহাজ্জুদের সময় হলো তখন গঙ্গুহি রহমতুল্লাহ ঘুম ভেঙে গেল। দেখতে পেলেন হাজী সাহেব তাহাজ্জুদ নামাজের প্রস্তুতি নিচ্ছেন। তিনি চিন্তা করলেন, আমিও তাহাজ্জুদ পড়ি, হাজী সাহেব তাহাজ্জুদ পড়তে নিষেধ করেননি বা তাহাজ্জুদ না পড়ার তো শর্ত আরোপও করেন, আমি বলছি সেই হিসেবে উনি বলছে যে কোনো শর্ত না। তো পড়া শুরু করলো। এরপরে সবাই জিকির শুরু করলেন, তো উনিও জিকির শুরু করলো। তৃতীয় দিনও একই ঘটনা। এরপরে উনি প্রতিদিনই তাহাজ্জুদ পড়ে, প্রতিদিনই বারো তসবিহ আদায় করে। তো দুই দিনের কথা বললা উনিশ দিন থাকলো। উনিশ দিন থাকার পর উনি হাজী সাহেব ওনাকে খুব তাওয়াজ্জু দিলেন, যোগ্য ছিল তো। তাওয়াজ্জু দেওয়ার পর আমার সিনা যা ছিল আপনাকে দিয়ে দিছে, আপনি এখন যান, আপনি এখন সিলসিলা চালু করেন।
সুবহানাল্লাহ।
তো উনি বলছেন যে কি দিল আমি কিছুই বুঝলাম না, আজকে কয়েক বছর পর বুঝলাম শুধু আগুন আর আগুন, এশকের আগুন আর কিচ্ছু না। ওনার দিলে শুধু এশকের আগুনে ভরা, আর কিছুই ছিল না। ওইটাই আমার সিনায় উনি ট্রান্সফার করে দিচ্ছে। এই অনেক এত খেদমত হয়েছে ওনার দ্বারা যে আজকে বাংলাদেশ উপমহাদেশে যে ইসলামের যে ঝলক দেখতেছি এটা ওনার উসিলা। আজকে যদি কেউ কোনো মসজিদ থেকে আল্লাহ আল্লাহ জিকির শুনে থাকে, চাই সেটা চরমোনাই মুরিদদের থেকে হোক, চাই উজানির মুরিদদের থেকে হোক, চাই মুফতি আজিজুল হক সাহেবের সিলসিলার কারো জবান থেকে হোক, চাই জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি সিলসিলার কারো জবান থেকে হোক, যদি কেউ বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তান, এশিয়ার যত জায়গায় আল্লাহ আল্লাহ শব্দ যদি কেউ কোথা থেকে আওয়াজ ভাইসে আসে, এটা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বরকত।
এমন জিকির করতেন উনি, এমন জিকির করতেন যে জিকিরের চোটে যে ওনার আশেপাশে হিন্দুরা ধোপা ছিল, তারা কাপড় ধুইতো আর আল্লাহ আল্লাহ জিকির করত। ধোপা সব হিন্দুরা সহ আল্লাহ আল্লাহ জিকির করতো আর কাপড় ধুইত, এত বেশি বেশি আল্লাহ আল্লাহ জিকির করতেন। একবার ওনার খাদেম ওনার কম্বল পরিষ্কার ধুয়ে দিবে এই জন্য আসছিল, দেখে যে কম্বলের ভিতর আঠা আঠা কি যেন পড়ে রয়েছে। তো জিজ্ঞেস করছে এটা কি? তো তো উনি একটা শের পড়ছে, তা না দাহি মাগজা সারাত জেরে পায়ে তা না রাসাত দরবারে কিবরিয়া, যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ জিকির করতে করতে মাথার মস্তক নাক দিয়া বায়া না পড়বে ততক্ষণ পর্যন্ত কেউ আল্লাহর দরবার পর্যন্ত পুষতে পারবে না। তার মানে মাথার মগজ নাক দিয়ে বায়া বায়া পড়তো, এই পরিমাণ জিকির উনি করত। এখন বলবো মগজ বেরোলে বাঁচলো কেমনে? এগুলো আরেক জিনিস। অনেক আল্লাহ আল্লাহর জিকির করতেন, এমন অবস্থা হইতো যে জিকিরের চোটে, জিকিরের কাইফিয়তে জোবান থেকে সারা শরীর এমন ভাবে পৌঁছাইতো যে হাত আলাদা হয়ে যেত, পা আলাদা হয়ে যেত, চোখ আলাদা হয়ে যেত, মাথা আলাদা হয়ে যেত, কান আলাদা হয়ে যেত, ঠ্যাং আলাদা হয়ে যেত, নাক আলাদা হইতো, দিল আলাদা হয়ে যেত। এগুলি সব আলাদা হয়ে প্রত্যেককে আল্লাহ আল্লাহ জিকির করতে থাকতো। মানে সারা শরীরে এখন জিকিরের জজবা ইয়া এসে গেছে, কারণ সব জায়গা থেকে আল্লাহ আল্লাহ জিকির আসতো।
সুবহানাল্লাহ।
উজানির পীর সাহেব কারি ইব্রাহিম সাহেব রশিদ আহমেদ গঙ্গুহি রহমতুল্লাহ এই অবস্থায় দেখছেন, দেখে উনি স্থির থাকতে পারছেন, ওনাকে ইজাজত দেওয়া দেওয়া হয়েছে। পরবর্তীতে ওনারও হাড় থেকে হাড়ের থেকে আল্লাহ আল্লাহ জিকির আসতো। আমার এক উস্তাদ ছিল, আমার উস্তাদের খালা ছিল ওনার ইয়ার জামাই, নাতিন জামাই, মানে নাতির স্ত্রী ছিল, নাতি মানে নাতির স্ত্রী ছিল আমার এক উস্তাদের খালা। তো ওই খালা বলছে উস্তাদকে, উস্তাদ বলছেন আমাকে যে মাঝে মাঝে ওই যে কম্বল গায়ে দেওয়া দেওয়া হইতো, দেখা যেত হাড়ের থেকে আল্লাহ আল্লাহ জিকির আসতেছে, হাড় নড়তেছে আর আল্লাহ আল্লাহ জিকির করতেছে, এই পায়ের হাড়, এই গিরার হাড়, এই হাড়, এই হাড়,
জয়েন্টে জয়েন্টে।
জয়েন্টে জয়েন্টে আল্লাহ আল্লাহ জিকির হইতেছে। এবং অনেক বুজুর্গানের দিন বলছেন আমরা তো অনুভব করছি এটা, এমন না যে একটা ধারণা, বরং অনুভব করছি, স্পষ্টভাবে অনুভব করছি ওনার বাড়ির আশেপাশে সকল গাছ আল্লাহ আল্লাহ জিকির করতেছে, আল্লাহ আল্লাহ করতেছে। তো মানুষ একটা পর্যায়ে এত দামি হয়ে যায়, ফেরেশতাদের পারবে এটা? ফেরেশতাদের থেকেও দামি হয়ে যায় মানুষ এই জিকিরের দ্বারা। আজীব এক ব্যাপার আত্মশুদ্ধি আর জিকির। আত্মশুদ্ধি মানে গুনাহ ছেড়ে দেওয়া, তা তাকওয়া মানে গুনাহ ছেড়ে দেওয়া, আর জিকির মানে চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি জিকির করা। এত একটা গুরুত্বপূর্ণ বিষয়। হযরত আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন যে আমি আল্লাহর কসম করে একিনের সাথে বলতেছি, যদি কেউ জঙ্গলে যায় আল্লাহ আল্লাহর জিকির করতে থাকে তাহলে তার জন্য প্রতিদিন বিরিয়ানি আসবে। অথচ একশো মাইলের মধ্যে যদি কোনো বাড়িঘর নাও থাকে তারপর তার জন্য বিরিয়ানি যাবে, রুটি কাবাব রেজালা এগুলো যাইতে থাকবে তার জন্য।
আল্লাহ
অথচ ওই জঙ্গলের একশো মাইলের মধ্যে কি নাই, কোনো বাড়িঘর নাই, কিন্তু তার কাছে রুটি কাবাব গোস্ত যাইতে থাকবে, বিরিয়ানি যাইতে থাকবে।
বাড়ি নেই। সুবহানাল্লাহ।
উনি ওইটা একিনের সাথে বলতেন। এই জন্য সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ উনি বলতেন, জিক্রে উ সর মায়ায়ে ইমান বুয়াত, হর গাদারা জিক্রে উ সুলতান বুয়াত। যে জিকির হইতাছে ইমানের শিকড়, এমনকি এই জিকিরের দ্বারা কুলিও বাদশা হয়ে যায়। নাদান কুলি একদম মিসকিন, এই মিসকিনও কি হয়ে যাবে? বাদশা হয়ে যাবে জিকিরের দ্বারা। এই জন্য জিকির এত দামি, মানুষকে দামি বানায় দেয়, গাদারেও বাদশা বানায় দেয় কি জিকির। এই জন্য প্রত্যেকের চলতে ফিরতে উঠতে বসতে বেশি বেশি জিকিরের অভ্যাস করা। আর এটা একা একা হবে না, এটা একটা প্র্যাকটিস লাগবে। কারো তত্ত্বাবধানে থাইকা এটা প্র্যাকটিস করতে করতে এই জিকির আইসা যাবে। তাইলে দেখা যাবে জিকিরটা অনেক কঠিন কাজ। বর্তমানে অধিকাংশ মুসলমান এরকম আছে যে সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়তে পারে না। হাজার হাজার মুসলমান এরকম আছে, হাজার হাজার মুসলমান যারা সারাদিন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরও করতে পারে না। আরে হাজারো মুসলমান দেখার দরকার কি? আমরা প্রত্যেকে নিজের দিকে দেখি, এখানে আসার আগে কে আছে এমন যে একশো বার প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতো? কিন্তু এখন আল্লাহর রহমতে এখানে আসা যাওয়ার দ্বারা প্রত্যেকে এখন অসংখ্যবার জিকিরের একটা প্র্যাকটিস হয়েছে। এখন আসা যাওয়া চলমান রাখতে হবে, নাগা দেওয়া যাবে না। চলমান রাখলে বেলা নাগা যদি আসা যাওয়া থাকে তাহলে এই জিকিরের পরিমাণ বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এবং এটার যে মজা, আমার শায়েখ পীর মুর্শিদ মুফতি আহমদুল্লাহ সাহেব বলছেন, এটার যে মজা এটা বয়ান করে কেউ বুঝাইতে পারবো না, এটা প্রত্যেকে অনুভব করতে।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم.